কোটা সংস্কার আন্দোলন ঘিরে নিহতদের স্মরণে মঙ্গলবার দেশব্যাপী একদিনের শোক পালন করবে সরকার। সরকারি বেসরকারি সব নাগরিক কর্মসূচি এই পালন করতে পারবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে সোমবার মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়। মফিউর রহমানকে সঙ্গে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন তৌহিদুর রহমান।
সোমবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে সচিবালয়ে সংবাদ সম্মেলন করে বৈঠকের সিদ্ধান্ত জানান মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন।
কোটা আন্দোলন নিয়ে হতাহত ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের জন্য একটি শোক প্রস্তাব গ্রহণ করেছেন। আগামীকাল দেশব্যাপী শোক পালন করা হবে এবং সেই শোক পালন অংশ হিসেবে কালো ব্যাজ ধারণ করা হবে এবং মসজিদে দোয়া, মন্দির, গির্জা, প্যাগোডায় প্রার্থনা করা হবে।
সহিংসতায় নিহতের সংখ্যা নিয়েও কথা বলেন মন্ত্রিপরিষদ সচিব।
স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় আজকের উনি সবাই বলেছেন, গতকাল বোধহয় একশো সাতচল্লিশ বলেছিলেন, আজকে বোধহয় আরও তিনটি যোগ হয়েছে, একশো পঞ্চাশ উনি বলেছেন।
মন্ত্রিপরিষদের বৈঠকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোটা আন্দোলন নিয়ে প্রতিবেদন উপস্থাপন করেছে বলেও জানান মাহবুব হোসেন।
একটি প্রতিবেদন উপস্থাপন করা হয়েছিল এবং সেখানে অন্যান্য মন্ত্রীগণও তাদের তরফ থেকে বিস্তারিত তথ্য উপস্থাপন করেছেন।
তৌহিদুর রহমান, Ekushey television, Dhaka.